আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদেরকে গ্রামীণ সিমের কিছু গুরুত্বপূর্ণ কোডের সাথে পরিচয় করিয়ে দিব। তাহলে চলুন শুরু করি। তার আগে বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে গ্রামীণ সিমের সবগুলো গুরুত্বপূর্ণ কোডের সাথে পরিচয় করিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখাবো। যাদের গ্রামীণ সিম রয়েছে অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আপনাদেরকে যে কোডগুলোর সাথে পরিচয় করাবো সবগুলো কোড আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাদেরকে যে কোডের সাথে পরিচয় করাবো সেটা হলো GP নাম্বার চেক কোড। মনে করেন আপনার একটি গ্রামীণ সিম রয়েছে, এখন ওই সিমের নাম্বার কিভাবে আপনি বের করবেন সেটাই আপনাদেরকে প্রথমেই দেখাবো। দেন এই ক্ষেত্রে আপনাকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে আপনার সিমের মধ্যে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আপনারা ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন স্টার টু হ্যাশ, এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে আপনি আপনার সিমের নাম্বারটুকু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের সিমের নাম্বারটা এখানে চলে এসেছে। এইভাবে আপনারা খুব সহজে GP সিমের নাম্বারটা দেখতে পারেন কোডের মাধ্যমে। দুই নম্বরে আপনাদেরকে যে কোডের সাথে পরিচয় করাবো সেটা হলো GP ব্যালেন্স চেক কোড। কিভাবে আপনারা গ্রামীণ সিমের ব্যালেন্স চেক করবেন সেটাই এখন আপনাদেরকে দেখাবো। ছোট্ট একটি কোড ডায়াল করে আপনি কিন্তু আপনার সিমের ব্যালেন্সটুকু দেখতে পারেন। এখানে আপনারা ডায়াল করবেন star five double six hash. বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা ডায়ালারে আসার পর ডায়াল করবেন star five double six hash, এই কোডটি ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে আপনি আপনার সিমের ব্যালেন্সটুকু দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সিমে বর্তমানে পাঁচ টাকা পঁয়ষট্টি পয়সার মতো রয়েছে। এভাবে খুব সহজে আপনারা GP সিমের ব্যালেন্সটুকু দেখতে পারেন। তিন নম্বরে আপনাদেরকে যে কোডের সাথে পরিচয় করাবো সেটা হলো G P internet balance check code. আপনার গ্রামীণ সিমের মধ্যে কত জিবি ইন্টারনেট রয়েছে সেটি কিন্তু আপনারা একটি কোডের মাধ্যমেই দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কিভাবে আপনারা ইন্টারনেট ব্যালেন্স চেক করবেন। ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য আপনাকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে। আপনারা এখানে ডায়াল করবেন star one two one star one star four hash. এই কোডটি আপনি আপনার সিমের মধ্যে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখন আপনাকে এস এম এস এর মধ্যে জানিয়ে দিবে আপনার সিমের মধ্যে কত জিবি ইন্টারনেট রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে অলরেডি একটি এস এম এস চলে এসেছে। আপনারা যদি এখানে ভালো করে লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন আমার সিমের মধ্যে প্রায় আট জিবির মতো ইন্টারনেট কিন্তু রয়েছে। তো এভাবে খুব সহজে আপনারা GP সিমের ইন্টারনেট ব্যালেন্স দেখতে পারেন। চার নম্বরে আপনাদেরকে যে কোডের সাথে পরিচয় করাবো সেটা হলো মিনিট চেক কোড। আপনার গ্রামীণ সিমের মধ্যে কত মিনিট রয়েছে সেটি কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনারা এখানে ডায়াল করবেন star five double six star two four hash. এই কোডটি আপনি এখানে ডায়াল করে দিবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি কোডটি ডায়াল করে আপনাদেরকে দেখাই। ডায়াল করার পর এখানে প্রথমে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার সিমের মধ্যে কত মিনিট আছে।
তো এভাবে খুব সহজে আপনারা মিনিট চেক করতে পারেন। পাঁচ নম্বরে আপনাদেরকে যে কোডের সাথে পরিচয় করাবো সেটা হলো S M S check code. আপনার গ্রামীণ সিমের মধ্যে কত এস এম এস রয়েছে সেটি কিভাবে আপনারা চেক করবেন, এটা চেক করার জন্য আপনাকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে। আপনারা এখানে ডায়াল করবেন star five double six star two hash. এই কোডটি আপনি আপনার সিমের মধ্যে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার পর এখানে প্রথমেই আপনি দেখতে পারবেন আপনার সিমের মধ্যে কত এস এম এস রয়েছে। এভাবে খুব সহজে আপনারা এস এম এসগুলো দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে গ্রামীণ সিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কোডের সাথে পরিচয় করিয়ে দিব। ওই একটি কোড দিয়ে আপনি সবগুলো তথ্য চেক করতে পারবেন, যেমন ব্যালেন্স চেক করতে পারবেন, ইমার্জেন্সি ব্যালেন্স চেক করতে পারবেন, ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন। এছাড়াও আরও অনেক কিছু দেখতে পারবেন শুধুমাত্র ওই একটি কোড ডায়াল করে। তবে ওই কোডটি দেখানোর আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই। আপনারা যদি এখানে ডায়াল করেন star one two one star one hash, এই কোডটি যদি আপনারা ডায়াল করে দেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন main balance, offer balance, emergency balance, internet balance, প্রায় ষাটটা অপশন রয়েছে। তো আপনারা শুধুমাত্র এই একটি কোডের মাধ্যমে এখানে ষাটটি অপশন আপনি দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আমরা যদি এখান থেকে ওয়ান সিলেক্ট করি তাহলে আমরা কিন্তু আমাদের ব্যালেন্সটুকু দেখতে পারবো। এখন আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটুকু দেখতে পাচ্ছি। ইমার্জেন্সি ব্যালেন্স রয়েছে তেরো টাকা, মেইন ব্যালেন্স রয়েছে পাঁচ টাকা। তো এইভাবে আপনারা এই কোডটার মাধ্যমে সবগুলো তথ্য কিন্তু খুব সহজে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকার এসেছে ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।